হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে আমাদের শীতলা পূজা শুরু হয়েছে, তাই এই প্রথমে বাজনা দিয়ে শুরু হয়েছে। দেখো এবারে সবাই ডালা নিয়ে যাবে, সবাই মায়ের পুজো দিবে। দেখতে থাকো তোমরা ভিডিওটা লাস্ট অবধি, তোমাদের কাছে অনুরোধ। দেখো স্টার্ট হয়েছে, এই শুরু হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। দেখো এই যে আমাদের মন্দির নতুন হয়েছে, মন্দিরটা নির্মাণ হয়েছে নতুন, খুব সুন্দর সাজিয়েছে। তবে এখনও ভিতরে গেটটা খুলে না, একটু পরে খুলবে। দেখো এই মাঠে সবাই এসছে, সবাই দেখো মন্দিরে পুজো দিতে এসছে সবাই। এই দেখো সবাই এসছে, পিছনে বাজনাও আছে, সব কিছু ব্যবস্থা আছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি, এটা তোমাদের কাছে অনুরোধ। দেখো পুরো পাবলিক একদম ভরা, সবাই এসছে। দেখো এই দেখো সব কিছু ব্যবস্থা আছে, খুব সুন্দর একদম। রোদ খুব, এত গরমের মধ্যেও সবাই এসেছে মায়ের পুজো দিতে, খুব ভালো লাগছে বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা। দেখো খুব সুন্দর ভিউস একদম, খুব সুন্দর ভিউস একদম, খুব সুন্দর লাগছে আমাকে। দেখো একদম অপরূপ সুন্দর একবারে, কত সুন্দর। দেখো সবাই এসছে, দেখতে থাকো ভিডিওটা। দেখো দেখো সবাই পুজো দিতে এসছে, সবাই আছে, দেখতে থাকো তোমরা একদম। দেখো এত গরমের এত পরিস্থিতি, সবাই তবুও মায়ের পুজো দিবে, তাই সবাই একদম সেজে গুজে রেডি আছে, সবাই যাচ্ছে দেখো মায়ের পুজো দিতে। মন্দিরটাও দেখাবো তোমাদেরকে, একটু দূরে মন্দিরটা। দেখো এটা একটা ছোট হনুমান মন্দির, এখানে একটা হনুমানের সমাধি হয়েছিল, তাই এখানে হনুমানের একটা মন্দির করে দেওয়া হয়েছে। এই সামনেই শীতলা মন্দিরটা আছে, তোমাদেরকে দেখাবো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। দেখো এই যে লোক আসছে, দেখো এই যে মন্দিরে এসে গেছি, আমি আগে এসেছি ভিডিও বানানোর জন্যই আমি এসেছি, আমি আগে এসেছি। এবারে দেখো পিছনে এসছে সবাই, দেখো এই যে তারা সেখান দিয়ে বেরিয়েছিল, এই দেখো সবাই এসছে এখানে, সবাই এসছে এখানে, এক্ষুনি মায়ের পুজো হবে। এই যে মন্দিরে সবাই এসতেছে দেখো এক এক করে, এই যে সবাই এসছে, সবাই এসে গেছে, ঢাকি এসে গেছে, সবাই যারা পুজো দিতে এসছে তারাও এসেছে। তারপরে আসবে বাজনা, যেটা বাজনা যেটা সেটা পিছনে আছে, আগে পাবলিক আছে, তারপরে পিছনে বাজনা আছে। খুব সুন্দর অপরূপ সৌন্দর্য একদম, খুব ভালো লাগছে আমাকে বন্ধুরা, আমি তো ভীষণ খুশি। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা, এটাই তোমাদের কাছে অনুরোধ। সবাই কেমন লাগছে দেখো, কত সুন্দর আমাদের সাজাবটটা কিন্তু খুব ভালো করেছে, অনেক দিন পরে দেখছি, খুব ভালো। যে মন্দির আমাদের দেখো সবাই আনন্দতে একদম খুশিতে খুব মাতোয়ারা আছে। দেখো এই যে এখানে বাজনা আছে, বাজানো হচ্ছে, তাই সবাই একটু ড্যান্স করে নিচ্ছে। এই সামনেই দেখো মায়ের মূর্তি, এবারে দেখো গেটটা খুললে তোমাদেরকে দেখাবো মায়ের মূর্তিটা। পুজো এক্ষুনি হবে একদম, সব কিছু রেডি আছে, পুজো হওয়ার অবস্থায় সবাই একটু নাচ করে নিচ্ছে, তাই সবাই একটু ড্যান্স করে নিচ্ছে এই গরমের মধ্যে।
এই দেখো সবাই একটু ড্যান্স করে নিচ্ছে, এরপরে এবারে পুজো হবে, তাই সবাই ব্যস্ত হয়ে যাবে। এই যে মায়ের মন্দিরে অলরেডি এসে গেছি, দেখতে থাকো আমাদের মা শীতলা মা। এই মাকে দেখার জন্যেই এত দূর থেকে আসা। দেখো পুজো হচ্ছে অলরেডি, এক্ষুনি ফুলটাও পড়বে, এক্ষুনি তোমরা দেখতে থাকবে বন্ধুরা। পুজো খুব সুন্দর একদম, মূর্তিটা দেখো কত সুন্দর, সোনা রূপার বানানো মূর্তি, খুব অপরূপ সৌন্দর্য মূর্তি, অনেক দিনের পুরনো মূর্তি। আমরা ছোট্টবেলায় দেখেছিলাম, আজকে দেখছি অনেক দিন পরে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনাই করি। আমার বন্ধুদের ভিডিও দেখতে থাকো তোমরা, আর নেক্সট ব্লগে আবার দেখা হবে। তবে ভিডিওটা দেখো, এবারে আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমার ফেসটা দেখে দিলাম লাস্টে। দেখো এখানে পুকুর আছে, সব কিছু ব্যবস্থা আছে। টাটা, বাই বাই সবাই।